গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছে, আমিও ভালো আছি। আর এই দেখো আমি কফি কাটছি, হুম, আর আমার চুলু পান্ডে এখানে বসে আছে। কি করব বলো, ও আমাকে ছাড়া না একদম থাকে না, একদম থাকবে না। আমি ভিডিও করব তাও আমার কোলের মধ্যে, রোস্ট ভিডিও যখন করি তখন আমার কোলের মধ্যে। যারা যারা আমার এই চ্যানেলটা দেখো তারা রোস্ট মানে শর্ট আমার ওই চ্যানেলটাও দেখো প্লিজ তোমরা, মোমো রোস্টার, ঠিক আছে? মোমো রোস্টার বলে একটা চ্যানেল আছে, ওইটাও একটু দেখো, পাশে থেকো। আর সকালবেলা তো অনেক ভোরবেলায় উঠেছি, তোমার দাদাভাই চলে গেছে অফিস। তারপরে আমি দুপুরে এই যে হলো রাজমা কালকে রাত্রিরে করেছি সেটা আছে, আর ছেলে চলে যাচ্ছে আজকে সানডে বন্ধুদের সঙ্গে, আর আমি একলা। তো আমি ভাবছি বাঁধাকপির ঘন্ট আর ভাত করব, রাজমা আছে, মাছও আছে। তো এখন থেকে এই ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? আর দেখো ওকে বলেছি বলে বিছানার কোনায় গিয়ে বসে আছে চুলু পান্ডে, আ চুলু পান্ডে। হুম, তো চলো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা শুরুর থেকে এন্ড অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো। এই যে বন্ধুরা চা চলে এসছে, চা আর একটা রুটি। অবশ্য আমি সকালে কিছু খাই না, তবু ছেলে দিয়ে গেল চা রুটি, তো এটা দিয়ে খাবো। আর নিচে এসছে আলু লো আলু লো আলু লো, মানে পাগল করে দেয়, বুঝতে পারছো? তো কফি কাটতে কাটতেই কিন্তু চা আর রুটি চলে এসছে। চলো বন্ধুরা খেয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, চা রুটিটা খাচ্ছি না, মনে হচ্ছে অমৃত খাচ্ছি, অমৃত। হুম, এত ভালো লাগছে, বুঝতে পারছো? কামলাই করে। হ্যাঁ, আমার মোমো একটু দাদাকে পেয়ার করে কামড়িয়ে দিয়েছে, তার জন্য বলছে যে কি আমাকে কামড়িয়ে দিয়েছে, ওকে মারবে। আরে দাদা বলে একটু পেয়ার করেছে। আর এইদিকে দেখো আমি কফি চাপিয়ে দিয়েছি, রান্না করছি। এদিকে চিমনিটা চলছে, হয়তো আওয়াজটা পাবে কি না আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু চিমনি না চালালে হবে না বন্ধুরা, বুঝেছো? তাই চালিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কতগুলো বাসন আছে, এগুলো ধোবো, এগুলো ধুয়ে নি। হ্যাঁ বন্ধুরা, হুম, ধুয়ে নি। বন্ধুরা স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি। এখন দুটো খাবো, খিদে পেয়েছে। গেটটা লাগানো হয়নি, গেটটা লাগিয়ে দিই, দাঁড়াও। ছেলে গেল তো বাইরে, ওই জন্য গেটটা লাগিয়ে দিলাম, বুঝেছ? আর আজকে তো রান্না করেছি শুধু বাঁধাকপি আর ভাত, মাছও আছে, তো দুটো চলো খেয়ে নিই আগে। হুম, ভাত।
গরম গরম ভাত, ধোয়া উঠছে একদম, ধোয়া উঠছে, বুঝতে পারছো? ধোয়া উঠছে ভাতটায়। আর নেব সবজি। হুম, ফোনটা এমনভাবে ধরে আছি না। এই যে আমার প্রিয় খাবার হলো বাঁধাকপির ঘন্ট, বুঝছো? আর নিয়ে নেব একটা মাছ, সবজি নেব না, একটা মাছ নিয়ে নিই। হুম, নিয়ে নিলাম একটা মাছ। চলো খেয়ে নিই। হ্যাঁ, তো আজকে আমি এখানে বসে খাবো, একলা খাচ্ছি তো, তাই এখানে বসেই খাবো, বুঝতে পারছো বন্ধুরা? উফ, সব গরম, ধোয়া উঠছে, বুঝতেই পারছো তোমরা, ধোয়া উঠছে একদম। খেয়ে ছাদে যাব। একটা পায়দানি ধুয়েছি আর দুটো কুশন কভার ধুয়েছি, ম্যাক্সিটা প্যান্টটা সেগুলো নিয়ে মেলবো। হুম, ঝাল কম দিয়েছি, কেননা আমার ভিটামিনের অভাবে না জিভে মনে হচ্ছে ঘা হয়েছে, ওর জন্য ঝাল কম দিচ্ছি। আজকাল আমার থেকে আবার তোমার দাদা ভাই বেশি ঝাল খাচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা, বেশি ঝাল খাচ্ছে। মাছটা অবশ্য কালকেকার, আমি কোনোদিনও খেতে বসে ভিডিও করি না, তাই না? আজকে করছি। হুম, তো চলো খেয়ে নি আগে। হুম বন্ধুরা, ছাদে ছাদে চলে এসেছি। কম্বল এটাও নেব আর ছেলেরটাও নেব।
আর এই জামা প্যান্টগুলো কালকে মেলে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাব। আর গাছপালাগুলো একটু দেখাচ্ছি। এই যে গাছের মধ্যে আমার জীবন থাকে, এত ভালো লাগে না সত্যি। হারা জিনিস মানে গাছপালা দেখলে সত্যি খুব ভালো লাগে বলো। আর ভাবছি এই তুলসী গাছটা তুলে এর মধ্যে লাগিয়ে দেবো, বুঝতে পেরেছো? এটাই ভাবছি, জানি না হবে কি হবে না, তবে লাগিয়ে দেবো ভাবছি। চলো কয়েকটা গাছ তুলে লাগিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, এই দেখো, এই দেখো বন্ধুরা, ছেলে কি নিয়ে এসছে, তার সঙ্গে সিঙ্গারাও আছে, সিঙ্গারাগুলো বের করা হয়নি, ঠিক আছে। এই যে।